এ বন্ধু দাঁড়া, এত হুড়ি বেড়া কোন যাচ্ছিস?
আর কয় না, সাওয়ালের বিয়ে বয়স গেছে, কোনো মুসলমানে দেওয়া হয় না, তাই হাজাম খুঁজতে যাচ্ছি।
হাজাম খুঁজতে যাচ্ছিস? আমার কাছে তো আছে হাজাম।
আমরা একটা পাচ্ছি না তোমার কাছে মেলা দিন আছে।
আরে আমার কাছে আছে হাজাম সিদ্দিক, কাটি বেড়াই চারদিক।
এটা ফোন দাও তো,
আচ্ছা দাঁড়াও ফোন দিচ্ছি। ও নাম্বার কয়দিন যোগাযোগ নাই। দাঁড়াও।
হুম,
হ্যাঁ সিদ্দিক ভাই, এই যে আমি আমার সিদ্দিক তুষার মুসা ভাই বলছিলাম, বুঝতে পারতেছেন না আপনি?
হ্যাঁ কে বলছেন? হ্যাঁ মুসা ভাই বলেন, কি সমস্যা কি?
ওই যে একটা সুন্নত দেওয়া লাগবে, বোঝেন না?
কি কন, কবে?
ও কালকে দেন
আচ্ছা তাহলে আমার ডিকশনারি দেখি। ও হো হো, কালকে আমি ফাঁকা আছি, তো কখন আসবো?
সকালটা না ঠিক আছে।
তাহলে, সকাল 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 চলে আসেন আজানের আগ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, লোকেশনটা আমার কাছে ম্যাপে পাঠাপ দিয়েন।
আচ্ছা আচ্ছা আমি বলে দেবেন ভাই।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা তো দোস্ত আর তো সমস্যা নাই, তাহলে তো হইলেই।
তাহলে তো হলো সকাল করে, তাহলে সাওয়ালেক যায় জানা দি।
তাহলে সকাল সকাল সাওয়াল রেডি করিস, সাওয়াল আর মুসলমান লিবেন তো?
হ্যাঁ সাওয়ালেক যায় জানা দি, দেখা যাক যাই খুঁজিলি আগে।
আচ্ছা তাহলে যা, তুই যাই সারি করে গা, সকালে আমি চলে আসবো না, আর ফোন ডাইকে আসবো না।
এ তো মুসা আজরাইল। হ্যাঁ, আমাকে মশন মানি দিবি? আমি তো মশন মানি নেবো না, আগে আমি বি করবো তারপর আমি মশন মানি নেবো। তাহলে আমি পলাই, আমি সালপালের সাথে খেলা করি কিন্তু। এই অ্যাক্সিডেন্ট করে দিলাম।
হারেস বাবা চল বাইর যাই, চল বাইর যাই,
কে আব্বা? কে? আমি খেলতে সালপালের সাথে।
চল সুন্নত দেবো তো কাজ।
আব্বা তো মুসলমান দেওয়ার কথা কইছিল, মুসলমান তো দিবিলে, সুন্নত দিবি, তাহলে যাওয়া যায়।
হ্যাঁ চল
এই তোরা থাক, আমি যাই, আমার আব্বা ডাকতেছে।
তোমরা খেলো। হ্যাঁ সুন্নত দেওয়ার পর তোমার লজেন কিনে দেবো, একটা সাইকেল কিনে দেবো। এখন বসে আমি বাড়িতে ফোন নিয়ে আসি, হাজামের ফোন দেবো। বসো।
আচ্ছা আব্বা, আচ্ছা।
আচ্ছা বসো।
কি ব্যাপার, আব্বা তো সুন্নত দেওয়ার কথা কই আমার তো মুসলমানই দিবি, আমি মুসলমানই লেবো না, আমি যাই।
মুসাইজ আজরাইল ভাই কোনে?
হ্যাঁ বন্ধু কি হয়েছে?
সাওয়ালেক তো আলা ভুলা বসা রাখিছি, তাড়াতাড়ি আইসো।
এই যে চলে আস তোর বাড়ির সামনে বন্ধু, দাঁড়া চলে আস।
আচ্ছা আইসো।
হ্যাঁ বন্ধু,
সাওয়ালেক তো আলা ভুলাতে বসে বসায় রাখিস, হাজাম কই?
ও দাঁড়া আমি সিদ্দিক হাজামকে একটা ফোন দিই। হ্যাঁ সিদ্দিক ভাই, কো আপনি?
হ্যাঁ বলেন ভাই।
এই যে সাওয়াল লাগছে বসা রাখলাম।
আরে ভাই রেল লাইনে দাঁড়ে সেই জ্যাম তো, এই চলে আয়, আমাদের বাড়ির কোন চলে আয় ভাই।
বলো যে সাওয়ালেক সলিম বুঝতে বসা রাখিস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই আইসো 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 তাড়াতাড়ি আইসো।
আচ্ছা আচ্ছা ভাই চলে আয় চলে আয়।
ও চলে আইসো, আমার বাড়ি পার হইলো।
আচ্ছা তাড়াতাড়ি আসো, চলো সাওয়ালেক যাই দেখি।
তাড়াতাড়ি তো সাওয়াল লাগছে।
এই রাখো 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 রাখো। ভাই ভাই দেখেন শামুকলালের বাড়ি কোনটি ভাই?
ভাই শ্যামলালের বাড়ি? আরে শালা, এটি তো আমারই বাড়ি, শ্বশুর বাড়ি।
ও হো,
আমারই তো শালার মুসলমানে।
তো পাই গেছি।
আসেন ভাই, আসেন আসেন, চলেন।
রাখো গাড়ি রাখো। হ্যাঁ চলো।
ভাই এত লেট হলি কে ভাই?
আর কয়েন না, স্টেশনে একটা চাকা পাংচার হয়েছিল, ট্রেন ওখানে দাঁড়াবো, কি করবো?
আরে ভাই একটা কাম করেছেন ভাই।
আসেন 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 আসেন।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
ওয়ালাইকুম আসসালাম বাজান।
শ্বশুর আব্বা মন খারাপ কে?
আর কয় না, সওয়াল হারেস তো পলাইছে।
কি হারেস পলাইছে?
হ্যাঁ, বুকাস টুকাস যে বসা রাখেছিলাম পলাইছে।
কোনে পলাইছে? ও টেনশন করে না শ্বশুর আব্বা, এটা হাজাম আছে, হাজাম এক বসতি দাও, আমি দেখতেছি হারেস কোনে আছে।
সিদ্দিক ভাই কি অবস্থা ভাই?
আরে আর অবস্থা এইভাবে পলাইলে আমার ব্যবসা তো লস হয়ে যাবে।
আরে ভাই,
আর কয় না, আপনারা লেট করেছেন।
আরে ভাই তোমার জন্য
আরে ভাই আমি সিদ্দিক কাটি বেড়াবো, চারদিক দেরি করেন না, তাড়াতাড়ি আসামি ধরলে আসেন। যান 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 যান।
হারেস দুলা ভাই আইছে।
অ্যাসিস্ট্যান্ট ব্যাগটা আপাতত তখন রাখ। হ্যাঁ রাখ, এখন রাখ। এ শালার এই সব লোকজনের জন্য তো আমার মনে করো ক্যামেরা এই মানে মোশন মানে দেরি হয়ে যায়।
কথা একটু সুস্থ করে গে।
আমি সুস্থ মানুষ, ঠিকই আছে। যা লিয়াই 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 যা, আসামি ধরলে তোর দরকার একটু সাহায্য করি, যা যা।
আমি যাবো, গেলাম।
এ হারেস, তো আমি তো দুলা ভাই বাড়া, এটা তোর জন্য ললিপপ লিয়ে আইছি।
ও দুলা ভাই ললিপপ লিয়ে আইছেন?
ও ললিপপ লিয়ে আইছি, আয় আয়।
দেন দেন।
শালার তুমি মুসলমান নিলে না?
আমি মশন মাইলে বলা দুলা ভাই, আমি মশন মাইলে বলা দুলা ভাই, ও দুলা ভাই, আমি মশন মাইলে বলা দুলা ভাই, দুলা ভাই,
চলো তোমার মুসলমান
আসামি
দুলা বলা দুলা ভাই,
ভয়নি বাবা বাবা বাবা, ভয়নি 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 ভয়নি
লক্ষ সাইকেল কিনে দেবো না বাজান।
চকলেট দাও না, ললিপপ লিয়ে আইছি, তোর জন্য ললিপপ লিয়ে আইছি,
ভয়নি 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 ভয়নি।
বাজান লক কর, লক কর বাজান।
ললিপপ লিয়ে আইছি,
এ সাবাল দেখতিস আসলে আলা ভোলা।
এন ভাই, আরে ঘড়ি ভাই,
এই শোনা, ভয়নি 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 ভয়নি।
ললিপপ লিয়ে আইছি।
খালি লম্বাই বড় হয়।
ললিপপ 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 দেবো
আচ্ছা তাহলে
বসো ভাই, আপনারা এবার সাইড হন, ওক আমি সব
না
স্যান্ডেল খোল, তুই স্যান্ডেল খোল, স্যান্ডেল খোল, স্যান্ডেল খোল।
হ্যান্ডেল করতেছি। আর স্যান্ডেল খুললে ভাই, ভাই
বাজান লক কর, সাইকেল কিনে দেবো, সাইকেল।
এবার ভাই, এবার উঠি ভাই, ওই এই যে আসি।
ফিরিত ভাই, ফিরিত ভাই। এই অ্যাসিস্ট্যান্ট, এই অ্যাসিস্ট্যান্ট, ব্যাগটা রাখ এখানে।
রাখতে হবে, রাখলাম,
হ্যাঁ তুই আর শীত কি হয় দাঁড়া আছিস কেমন ভাই?
বসলাম।
বা জামাই বাবা, খাবারের প্যান ঘুরি তো লুঙ্গি পড়া দেবে, এটা ছিড়াতে না আনতে কাউ তোমার শ্বশুরে।
বাবা। ও হ্যাঁ শ্বশুর আব্বা, লুঙ্গিটা হাতে করে নিয়ে আসেন তো, সাবালে পয়েন্ট লাগবে।
হ্যাঁ এলো হাজাম।
ও আনেছেন? আচ্ছা বসেন ভাই, আপনি সালের বাবা বসেন বসেন। খাবারের দুলাভাই টুলাভাই তো আছে, সবগুলাই তো আছে। ও বাবা ভয় পাই না বাবা, এ আমি জীবনে কত এরকম কাম করেছি।
হ্যাঁ সবাই আছে
ললিপপ দেবো না, ললিপপ আছে আমার কাছে।
ও ললিপপ
তোমাক ললিপপ দিবা আমি 7-7টা,
বাজান, লাগেই না, তুমি টেনশন না।
লাগে না?
তুমি আর ভয় পাই না, ঠিক আছে তো?
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
আব্বা।
ভয় পায় না গেদা, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, ভয় পায় না। ও বেটা ভাই,
দুলাভাই।
না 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 না, কোনো
আরে গেদা ভয় পায় না,
আরে শালা গে ভয় পাও না, আমি তো দুলাভাই আছি, সমস্যা নাই।
আরে কিচ্ছু হয় না।
আব্বা।
দেখে না, দেখে না, কিছু নাই, কিছু নাই।
না না, আরে ভাইস্তে টেনশন করিস নি তুই ভাইস্তে।
এই গেদা ভয় নি, ভয় করলি এই দে, এইটা দড়ি দেখছিস? এই যে মেডিসিন গো, এই মেডিসিন দিলে একদম পরিষ্কার হয়ে যাবে সব। আল্লাহ।
বাগান ভালো।
এই সাবাল ভয় পাইস নি, ভয় পাইস নি রে, ভয় পাইস নি, ভয় পাইস নি। আহা রে, আমরা গাছে আমরা নাই, পরে নুনুর মাথায় আমরা নাই। আরে সাইকপালি সাই, নুনুর মাথায় কিচ্ছু নাই। বাবা তোমার নাম কি?
মোহাম্মদ হারেজউদ্দিন।
বাবের নাম?
বাপের নাম মোহাম্মদ তামুকলাল।
ওহো, তো ভালোই মিল তো ভালোই খাইছে ভাই। আচ্ছা গেল গেল। তুমি কি লেখাপড়া করে যাও?
না, স্কুলের বারান্দায় যায়নি।
ও বাবা, তো অশিক্ষিত দেখতেছি। আচ্ছা ভাই, চোখটা ছাড়ি দেন, ওক ছাড়িয়ে দিয়ে সাবালকে তেনাটা পড়ান।
ওটো
ওটা
ঠিক। আরে আমি সিদ্দিক কাটি বেড়াইছি এ বয়সে চারদিক। ও সাবালের দুলা ভাই, সাবালে খাড়া করে সোজা করো। এই সাবাল ভয় পাইস নি, কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
ভাইস্তে ভয় নাই, ভাইস্তে
ললিপপ দেবো না।
আচ্ছা
ভাইস্তে ভয় নাই, ভাইস্তে ভয় নাই।
আচ্ছা, আমার জন্য লাগে না আব্বা।
না না লাগবে
না না।
আব্বা লাগবে নাকি?
না লাগবে না বাগান।
এ সাবাল লক্কর,
গেদা তুই ভয়ই পাইস নি গেদা,
এ সাবালের বয়স বেশি নাকি অল্প?
এ অল্প দিনে বিয়ে দেবো।
সাবাল দেখি তো মনে হচ্ছে না। দেখি দেখি দেখি।
আওয়াল খালি হাতে পায়ে বড়।
ভয় নেই চাচা, ভয় নেই।
ওরে বাপ বাপ। এই ও ছেলে, তোর নাম কি?
আমার নাম হারেজউদ্দিন।
বাপের নাম কি?
তামুকলাল।
তুই বিয়ে করবো কালো না ফর্সা?
ফর্সা।
কয়টা করবো রে?
সাইডা।
সাবাল এমনি ভালো আছে। সাইকপালি সাই, নুনুর মাথায় কিচ্ছু নাই। না রে, শক্ত শক্ত লাগতেছে, হবি না। ও ভাই শক্ত করে ধরেন, সাবালের বয়স একটু বেশি হয়ে গেছে ভাই।
হাত পা ধরি।
যাক সিদ্দিক ভাই, এটা দেখে শুনে করে।
অল্প দিনে বিয়ে দেবো ভাই।
আমরা গাছে আমরা নাই, বাবা আমার সাথে সাথে কও,
আমরা গাছে আমরা নাই,
নুনুর মাথায় কিচ্ছু নাই।
নুনুর মাথায় চামড়া নাই।
ও আচ্ছা হইলো, এটা দিলাম এবার ঘাই।
ভাইস্তে ভাইস্তে আব্বা হাজাম শালা বোমবাটি আমার লীলা ধন কাটি।
ওরে শালার রে বাইর কি সুদ্ধা রে। ও খাড়া করো খাড়া করো খাড়া করো খাড়া করো খাড়া।
কিছুই হয়নি গেদা।
কিছু হয়নি, কিছু হয়নি,
ধরো ধরো লড়া লড় করে নষ্ট করবে।
কিছু হয়নি বাপ, কিছু হয়নি, কিছু হয়নি।
আরে গেদা,
এ ভাইডিন মারি দিলাম। হ্যাঁ
জল আব্বা।
আরে এতটুক জলে।
ওই যে ভাইডিন দিস তো, এই জন্য চলেছে। সমস্যা নেই সমস্যা নেই। হ্যাঁ
দুলা ভাই ললিপপ দিতে চাইলে
আরে গেদা,
আরে জাড়ি জুতো সাবাল বাড়ি কিন্তু সোজা করবে না, আমি সিদ্দিক, বাড়ি কিন্তু সাইড দিক।
দিল না।
সাবালের বয়স পাই কি গেছে ভাই, নিয়ে যান। এরকম সাবাল আমি আজ আর জন্মে দেখিনি। লে যান লে যান লে যান। শালা বুম বাড়ি সাল ভালো।
চ গেদা।
যান যান অ্যাসিস্ট্যান্ট, এই মালটা জোগা। আরে শালা সাবাল রে, সাবাল বাইর কি সাবাল, সাবালের বাপও যেরকম মনে সাবালও এরকমই, বোমবাইটি সাবাল। না আমি সিদ্দিক হাজাম কাটি বেড়া চারদিক আর আমাকে লাথি। শালা তোকে দেখিলাম পরের বার তোর 20 সময়। টাকা পয়সা নিয়ে এসো, টাকা পয়সা নিয়ে এসো। হ্যাঁ বহুত কষ্ট হয়েছে। ও সাবালের দুলি ভাই, ও ভাই টেকা
আরে রে
কি ভাই
কো, টেকা কো।
টেকা?
হ্যাঁ হ্যাঁ টেকা দেন টেকা দেন।
টেকা তো দেবই, বসেন বসেন।
ও হো, তার আগে লোকজনের একটু মিষ্টি টিষ্টি খাবান, একবার সুদি মুখে যাবি না।
না না, তা তো খাওয়ানি লাগবে,
হ্যাঁ
শুনলাম শুনলাম।
যেহেতু একটা মাত্র আমার শালা, তা তো দেয়াই লাগবে।
তো মিষ্টি নিয়ে আসেন। যান, মিষ্টি নিয়ে আসছি।
তো মিষ্টি নিয়ে আসতেছি, দাঁড়ান।
তো কি সিদ্দিক ভাই, তারপরে আপনার সব ঠিকভাবে হয়েছে তো?
সিদ্দিক ভাই
মিষ্টি খাও।
আমার আবার ডায়াবেটিক্স।
আরে খাও একটা, খালি কিছু সমস্যা হইলাম।
আর একটা খাও।
আমি কালো জামই খেলাম, হ্যাঁ সাদা ভাল লাগে না।
না বাড়ির জামাই আর মিষ্টি খাবি কও।
লেও বালা,
সাদা গো।
আর খাওয়ালে তো খাওয়াতে পারবো না।
না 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 না, আমার তো শুনিলেন, ও খাওয়াবেন না লেবু, খাওয়াবেন না বড়ই, খাওয়াবেন না মিষ্টি, খালি আলু ভর্তা আর পিপি ছানা খাওয়াবেন।
সেই লাগে। আর এক পিস দেওয়া যায় না।
আর কোনো সমস্যা হয়নি সিদ্দিক হাজামে ফোন দিবেন।
আচ্ছা ভাই।